আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গুণ বলতে যা বোঝা যায় সবগুলা আমার নবীরে বেশি দিছন না কম দিছন? বেশি দিছন। গুণ বলতে যা আছে সব আমার নবীর মাঝে বেশি। এই গুণগুলা চারিত্রিক গুণক, এই গুণগুলা দৈহিক গুণক, এই গুণগুলা দৃশ্যগত গুণক, এই গুণগুলা অদৃশ্য গুণক। যত ধরনের গুণ মানুষে বুঝতে পারে বা জানতে পারে, সব ধরনের গুণ আমার নবীর মাঝে আসিল সবচেয়ে বেশি বিদ্যমান। আমার নবীর গুণগুলার মাঝে একটা গুণ, যে গুণগুলা অন্যান্য নবী রসুল্লার মাঝে আসিল না, বরং কোনো সৃষ্টির মাঝে নাই, ফিরিস্তার মাঝেও নাই, জিন্নাতের মাঝেও নাই, মানুষের মাঝেও নাই, কোনো মখলুকাতের মাঝে এই গুণটা নাই যে গুণটা আসিল আমার নবীর মাঝে। এই বিশেষ গুণ কোনটা? এই বিশেষ গুণের দিকে ইশারা করছেন আল্লাহ রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতের মাঝে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবীরে আল্লাহ তাআলা সূর্যের ভাসমান সূর্যের সাথে, আসমানের সূর্যের সাথে তুলনা করছেন। কিতা করছেন? তুলনা করছেন। তুলনারে আমরা কিতাবের ভাষায় কয় তাসবিহ, তুলনা দেওয়া। যেমন একটা মানুষের মাঝে সাহস যদি বেশি হয়, তারে আমরা তুলনা দেই বাঘের সাথে। কই এই মানুষটা দিরাইয়ের বাঘ, এই মানুষটা বাংলাদেশের বাঘ। এর অর্থ কি? বাঘের লেজ আছে, তারও কি লেজ আছে? বাঘের ঠ্যাং কয়টা? চারটা, তারও ঠ্যাং চারটা নি? না। একটা বিষয়ের মাঝে তুলনা দেওয়া হয় সামঞ্জস্য থাকার কারণে। এর অর্থ না যে তার মাঝে যত গুণ আছে এর মাঝেও সবগুলা থাকবো, বা তার মাঝে যে পরিমাণ আছে এই পরিমাণ থাকবো। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আকাশের সূর্যের সাথে তুলনা করছেন। আকাশের সূর্যের সাথে কেন তুলনা করলা? আকাশের সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, ঠিক না ও ঠিক? আপনারারে দে, আমরা সুনামগঞ্জ দেয় না, খালি মুসলমান রে দেয়, বেঈমান রে দেয় না।
খালি ইমানদার আর বুজুর্গ হলরে দেয়, কাফির মুশরিকরে দেয় না। সবরে সমানভাবে দেয় না? দেয় না? মাতো না, সবরে সমানভাবে দেয়। সবার জন্য সূর্য, ও না, সবার জন্য, সবার জন্য সূর্য। সবাই সূর্যের মুখাপেক্ষী, সবাই সূর্যের আলো পায়। সূর্য সবাইরে সমভাবে আলো দেয়। আলো দেওয়ার মাঝে সূর্য কোনো ধরনের কার্পণ্য করে না, না করেনি? করে না। যেমন ভাবে সূর্যের আলো সবার জন্য, সবাই সূর্যের আলোর মুখাপেক্ষী, সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, তেমন ভাবে আমার নবীর নবুয়তের সূর্য সবার জন্য সমান। আমার নবীর নবুয়তের সূর্যের আলো মুসলমানদের জন্য, বেঈমানদের জন্য, আসমানের জন্য, জমিনের জন্য, চাঁদের জন্য, সূর্যের জন্য, গাছ বৃক্ষের জন্য, পাহাড় পর্বতের জন্য, সাগর সমুদ্রের জন্য, জীব নির্জীবের জন্য, সকল সৃষ্টির জন্য আমার নবী রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে মহান সূর্যের সাথে তুলনা করিয়া আল্লাহ তাআলা আমরারে আরো বুঝাইতে চান, এই সূর্য চলে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। যদিও দুনিয়ার বিজ্ঞানীরা তাদের মধ্যে মতভেদ আছে, সূর্য চলে না পৃথিবী চলে, সূর্য চলে না পৃথিবী চলে, দ্বিমত আছে না নাই? দ্বিমত আছে, তার মাঝে মতভেদ আছে, ইখতিলাফ আছে। কিন্তু কোরআনের মাঝে কোনো ইখতিলাফ নাই, মুসলমানদের আকীদার মাঝে কোনো ইখতিলাফ নাই। মুসলমানরা বিশ্বাস করতে বাধ্য সূর্য চলে। যদি সন্দেহ করে সূর্য চলে না চলে না, তাহলে তার ইমান থাকতো না। আল্লাহ এখন সূর্য চলে, সে এখন চলে? মাতো না। আল্লাহ এখন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা ইলা মুস্তাকাররিল লাহা, সূর্য সে তার নির্ধারিত স্থানের দিকে সে চলে, চালায় খে কও না, কও না, কও না, কও না। সূর্য চলে, চলে আবার কিভাবে? তার চলার মাঝে কোনো ধরনের ত্রুটি নাই, বিচ্যুতি নাই, ভুল নাই, বেশকম নাই, পার্থক্য নাই। সূর্যের চলার মাঝে কোনো ভুল আছে? মাতো না। যারা মনে করে সূর্যের চলার মাঝে ভুল আছে, এরা সূর্যরে চিনল না। সূর্যের চলার মাঝে ব্যতিক্রম নাই, ভুল নাই। যেমন ভাবে সূর্যের গতির মাঝে চলার মাঝে ভুল নাই, তেমন ভাবে আমার নবীর জীবনের মাঝে কোনো ভুল, গুনাহ, দোষ ত্রুটি নাই। সেই সূর্যরে যদি কেউ কলঙ্কিত করার অপচেষ্টা করে, সেফ মারলো, সেফ মারলো উড়াইয়া সূর্যের দিকে দেয়া, পায়খানা মারলো উড়াইয়া সূর্যের দিকে দেয়া, সূর্যের আলো সে সইতে পারে না, বরদাস্ত করতে পারে না। এই জন্য সূর্যরে দূষিত করবার লাগিয়া মল উড়াইয়া মারলো সূর্যের দিকে দিয়া, সূর্যের গেছে গিয়া মল লাগবো নি, পায়খানা লাগবো, সূর্য নাপাক হইব, সূর্য কলঙ্কিত হইব, বরং যে মারছে তার উপরে আইয়া মল পড়ব, যে মারছে তার মুখ অপবিত্র হইব, সে অপবিত্র হইব, সূর্য কখনো অপবিত্র হইত নাই। ঠিক তেমন ভাবে আমার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনরে যারা কলঙ্কিত করার অপচেষ্টা করে তারা হইব কলঙ্কিত, আমার নবী কলঙ্কিত হইতা না। একদল মানুষ আছে তারা মনে করে আমার নবীরও গুনাহ আছে, তারার দাবি নবীর গুনাহ আছে, শুধু তাই না বরং নবী কবিরা গুনাহ করছেন। তারার কাছেও দলিল আছে, প্রমাণ আছে। তারা দলিল দেয় কোরআন শরীফ প্রমাণ। কারণ কোরআন শরীফ যখন আমরা সামনে পেশ করে তখন আমরা দুর্বল হইয়া যাই। বাবা বেটা শিক্ষিত মানুষ, বগল তার বইও আছে, কিতাবও আছে, হে বেটায় কোরআন শরীফ দেয়া দলিল দেয়, এখন আমি মুসলমান না মান্য তো পারি না, এর লাগে মানিলাই। কিন্তু আসলে তার দলিল দেওয়াটাও ভুল, আমার মানাটাও না ভুল। দলিল দেয় কিতা দিয়ে? একটা দলিল কই আমি, একটা দলিল ওই আল্লাহ তাআলা সূরাতুন নাসরের মাঝে আমার নবীরে হুকুম দিছেন তুমি তওবা করো। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। নবীরে কইছেন ইস্তেগফার করো, তওবা করো, মাফি চাও, ক্ষমা করো। কোন বিবেকবান মানুষ নির্দোষ একটা মানুষে মাফ চাইবার লাগে কইতো নাই, কইব নি কোনো বিচারকে? কইতো নাই। আর আমার নবীরে পরিষ্কার ভাষায় আল্লাহ তাআলা কইছেন তুমি মাফ চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও। এই ক্ষমা চাও আল্লাহর নির্দেশ প্রমাণ করে নবীরও কবিরা গুনাহ আছে। তারা যখন এই কথা কয় তখন আমরা বাধ্য হয়ে যাই তারার কথা মানতে, তারার কথা মানিলাই মান্না তারার অনুসারী হইয়া যায়। তারাও বিভ্রান্ত, আমরা যারা মানলাম আমরাও বিভ্রান্ত। কারণ কিটা? কারণ এই সূরার মাঝে আমরা যদি একটু চিন্তা করি, এই সূরার মাঝে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে তাইনের বড় বড় নিয়ামত আছে, এই নিয়ামতগুলার আলোচনা করছেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তিনটা বড় নিয়ামত নবীরে যে আল্লাহ দিয়েছেন, তিনটা নিয়ামতের আলোচনা করছেন। পয়লা নম্বর নিয়ামত, আমার সাহায্য তোমার দিকে দিয়ে বেগবান হইয়া গেছে। নবীর প্রতি আল্লাহর সাহায্য আগেও আসিল, কিন্তু নবীরে জানাই দিলা, মুহাম্মদ, তোমার প্রতি আমার সাহায্য বেগবান হইয়া গেছে। আল্লাহর নুসরত আর সাহায্য নবী প্রাপ্ত হইয়া গেছেন। আল্লাহর সাহায্য আসা নবীর প্রতি, এটা নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? মাতো না জোরে, নিয়ামত। পয়লা নম্বর নিয়ামতের আলোচনা, আমার নুসরত আর সাহায্য তোমার দিকে বেগবান হইয়া গেছে। 2 নম্বর, ওয়াল ফাতহ, বিজয় তোমার কদম চুম্বন করছে। মক্কার মানুষ বেঈমান আর তোমার লাল চোখ দেখাইবার সাহস হইত নাই, বেঈমানরা তোমার উপরে তরবারি উঠাইবার সাহস হইত নাই, বেঈমানরা তোমার মোকাবেলা করার সাহস হইত নাই। বিজয় তোমার দান করছি, ওই বিজয় তোমার কদম চুম্বন করছে। আল্লাহ তাআলা আমার নবীরে জয় দান করলা। এই জয় দান করা নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? কয়টা হইল নিয়ামত? কয়টা হইল? 3 নম্বর, ওরাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি দেখবা মানুষ দলে দলে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় গ্রহণ করতে আছে। আমার নবীর উম্মতের সংখ্যা বাড়ব, মুসলমানদের সংখ্যা বাড়ব, বাড়তে আছে। এই সুসংবাদ আল্লাহ তাআলা সূরাতুন নাসরের পয়লা বারে দিলা। এই তিনটা হইছে বহুত বড় নিয়ামত। একটা আল্লাহর নুসরত তার সাহায্য, আরেকটা হইল বিজয় দান করা, আরেকটা হইল দল দলে আমার নবীর অনুসরণ করতে মানুষ দল দলে অগ্রসর হওয়া। এই নিয়ামত কয়টা? কয় না, তিনটা। এরপরে আল্লাহ তাআলা তিনটা হুকুম জারি করলা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তসবিহ পড়ো, তাহমিদ পড়ো, ইস্তেগফার পড়ো। তসবিহ পড়ো, তাহমিদ পড়ো, ইস্তেগফার, সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো। কয়টা পড়ো? কও না, তিনটা। সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, ইস্তেগফার পড়ো, ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও। আল্লাহর তিনটা নিয়ামতের ঘোষণা। এরপরে আল্লাহর তিনটা নির্দেশ আইল নবীর উপরে। এই তিনটা নির্দেশ বা তিনটা ঘোষণা তিনটা নিয়ামতের মোকাবিলায়। কয়টার মোকাবেলায়? তিনটার নিয়ামতের মোকাবেলায়, গুনার মোকাবেলায় না। তাসবি, তাসবি, তাসবি নিয়ামতের মোকাবেলায়, তাহমিদ নিয়ামতের মোকাবেলায়। সুতরাং ইস্তেগফারও কের মোকাবেলা? নিয়ামতের মোকাবেলা। এখানে গুনার কোনো আলোচনাই নাই, গুনার কোনো আলোচনাই নাই, বরং তিনটা নির্দেশের সম্পর্ক তিনটা নিয়ামতের সাথে। এর দ্বারা বোঝা গেল ইস্তেগফার শুধু গুনার সাথে সম্পৃক্ত না, ইস্তেগফারের সম্পর্ক নিয়ামতের সাথেও আছে না নাই? মাতো না, আছে না নাই? নমাজের বাদে আপনার প্রতি নির্দেশ আছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। নমাজ পড়ি আস্তাগফিরুল্লাহ পড়েন না, পড়েন না? তা আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। গুনাহ, নমাজ পড়িয়া কি গুনাহ করছো?
নমাজ পড়া গুনাহ, তাইলে মাফ চাই বাফ চাই হইলা কেনে? আল্লাহ যে তোমারে নমাজ পড়ার তৌফিক দিছন, আল্লাহ যে তোমারে নমাজে বানাই লিছন, তুমি যে নমাজও আইসা গেছো গিয়া, নমাজ আইয়া যে তুমি আল্লাহরে সজিদা করিলাই, নমাজের মাধ্যম তুমি যে তোমারে আল্লাহর কাছে অর্পণ করিলাই, এইটা আল্লাহ তাআলার বহুত বড় নিয়ামত না? নিয়ামত না? মাতো না জোরে, নিয়ামত। সুতরাং ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নমাজ পড়িয়া কি গুনাহ করলানি? যে বোঝা গেল ইস্তেগফার শুধু গুনার বদলা নাই, বরং ইস্তেগফার নিয়ামতের বদলাও আছে না নাই? মাথা না জোরে, আছে। সূরার শব্দগুলা স্পষ্ট পরিষ্কার। এখানে আস্তাগফিরহু এটা গুনার মোকাবেলায় আইছে নাই, বরং এটা আইছে নিয়ামতের মোকাবেলায়। বিভ্রান্ত পথহারা একদল শিক্ষিত মানুষ, তারা ওই আস্তাগফিরহু শব্দের দ্বারা আমার নবীরে পাপিষ্ঠ বলিয়া প্রমাণ করার অপচেষ্টা করে। বুখারী শরীফের মাঝে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ পড়তা, বড় লম্বা লম্বা নামাজ পড়তা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, মা আয়েশা আমার নবীরে খুব বেশি পর্যবেক্ষণ করতা, কিলাখান মাতন, কিনাখান গুমান, কিলাখান ইস্তেঞ্জা করন, কিলাখান কিতা করন, সবগুলা দেখাশোনা করতা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইন বড় বিচক্ষণ আসলা। আমার নবীর কোনো কথা না বুঝলে সঙ্গে সঙ্গে প্রশ্ন করিলিতা, আমার নবীর জবাব না পাইয়া তার মাঝে শান্তি আইত নাই। একবার আমার নবী কোন আয়েশা, আয়েশা খৈবরে সিফা দিব, শক্ত সিফা দিব, কঠিন সিফা, খৈবরে সিফা দিব, খৈবরে সিফা দিব, অর্থাৎ মাইটে সিফা দিব। কে সিফা দিব? ক না, মাইটে সিফা দিব কিলা? মাটির মাঝে সিফা দেওয়ার শক্তি আসেনি? আমরা তো কোনো শক্তি দেখি না, আসলে মাটির মাঝেও সিফা দেওয়ার শক্তি আছে না নাই? ক না, সিফা দেওয়ার শক্তি আছে, সিফা দেওয়ার শক্তি আছে। আমার নব্বই কোন আয়েশা, মাটিতে সিফা দিব, কেউ রে বাদ দিত না, শক্ত সিফা দিব, কঠিন সিফা দিব, কঠিন সিফা দিব। কোন কোন সিফা এত কঠিন হইব, এক বাজুর আড্ডিকে আর এক বাজুর আড্ডির ভিতরে ঢুকি দিব গিয়া। যখন আমার নব্বই এ কথা শুনাইছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খানতে খানতে একবারে অধীর হয়ে গেছেন গিয়া। ইয়া রাসূলুল্লাহ, এই মাটির এত কঠিন সিফা আমি বরদাস্ত করতাম পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, এই খৈবরের এত কঠিন সিফা আমি সহ্য করতাম পারতাম না। এই কথা শুনিয়া তান একবারে খানতে খানতে বেকুল হয়ে গেছেন গিয়া। এরপরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিজ্ঞাসা, আমার একটা প্রশ্ন, মাটি কেন সবাই রে সিফা দিব? মাটির কিসের অধিকার সবাই রে সিফা দিব? কেন লাগিয়া? গুনাহগার রে দিব, বদকার রে দিব, কাফির রে দিব, মুশরিক রে দিব, ইমানদার রে, নেককার রে, মুত্তাকি রে, পরহেজগার রে দিব কেন লাগিয়া? আপনি কইছেন সব রে দিব, সুতরাং মুত্তাকিরও দিব, পরহেজগার রে দিব। আপনি কইছেন সব রে দিব।
সুতরাং বেঈমানরে দিব, ইমানদাররে দিব, বেঈমানরে দিব, ইমানদাররে দিব কের লাগিয়া? ইয়া রাসূলুল্লাহ, বুঝা হয় না। নেককাররে দিব কের লাগিয়া? আমার বুঝা হয় না। কইয়া কানতে কানতে একবারে বেকুল হয়ে গেছেন গা। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আয়েশা, ও আয়েশা, শুনো, কান্দা বন্ধ করো, বেশি কানলে কথা বুঝা যায় না, কান্না বন্ধ করো, আমার কথা বুঝার চেষ্টা করো। সিফা দুই জাত, সিফা কয় জাত? কও না, সিফা বুঝো তো, চাপা দেওয়া, দরিয়া শক্তভাবে। সিফা দুই জাত, এক দুশ্মন আরেক দুশ্মনরে দরিয়া সিফা দেয়, আর মাও তার সন্তানরে দরিয়া সিফা দেয়। বেশ কম না একলাখান? মাতো না, বেশ কম না একলাখান? বেশ কম। মা তার সন্তানরে দরিয়া সিফা দেয়, দুশ্মন দুশ্মনরে দরিয়া সিফা দেয় কষ্ট দেওয়ার জন্য। হয়তোবা দুশ্মন তার সিফায় মরি যায়, অথবা কষ্ট পায়, অথবা বেহুশ হইয়া যায়। কিন্তু মা যখন তার সন্তান কান্দে, ওই সন্তানরে দরিয়া যখন বুকে লাগাইয়া সিফা মারে, তখন সন্তান শান্ত হইয়া যায়। কান্দে না কান্দা বন্ধ করে? মাতো না, কান্দা বন্ধ করে। তে সিফা দুই জাত, এক সিফার দ্বারা হয় কষ্ট, আরেক সিফার দ্বারা হয় আরাম। এক সিফার দ্বারা অশান্তি, আরেক সিফার দ্বারা হয় শান্তি। বেঈমানরে, গুনাহগাররে কইবরে মাইট্টে সিফা দিব, তার এক বাজুর আড্ডি আরেক বাজু বাইগে বারুই দিব, বিরাট কষ্ট পাইব। আর ইমানদাররে, নেককাররে জমিনও সিফা দিব, মা তার সন্তানরে বুকে জড়াইয়া রাখলে যেভাবে সন্তান আরাম পায়, নেককার বন্দা কইবরের সিফা ইলাখান আরাম পাইব। তো ফকিহাতুল উম্মাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর অবস্থারে খুব বেশি পর্যবেক্ষণ করতা। এই জন্য তার মাঝে যখন প্রশ্ন আইতো নবীর সামনে উপস্থাপন করতা, নবীজি শান্তি সহকারে তার জবাব দিতা। একবার জিকাইলা, কারণ মা আয়েশায় দেখছেন তার বর্ণনার মাঝে আছে আমার নবী লম্বা লম্বা নমাজ পড়তা, এত দীর্ঘক্ষণ আমার নবী নমাজের মাঝে দাঁড়াইতা, এত লম্বা টাইম দাঁড়াইতা, দাঁড়াইতে দাঁড়াইতে আমার নবীর ফাও ফুলি যেত গিয়া। কোন কোন সময় মা আয়েশা এখন শুধু ফুলতো নাই, এই বেশি সময় দাঁড়ানির কারণে কোন কোন সময় আমার নবীর সুন্দর ফাওটা ফাটি দিত গিয়া। কত সময় দাঁড়াইতা? লম্বা সময় দাঁড়াইতা নাই, লম্বা এত দীর্ঘক্ষণ দাঁড়াইতা। সজিদা যখন যাইতা, সাহাবায়ে কেরামে বর্ণনা করেন কোরআন শরীফের 50টা আয়াত পড়ার পরিমাণ তাইদের একটা সজিদা হইত। কো আয়াত? 50 আয়াত। আমরা দাঁড়াই থাকতাম পারি না 50 আয়াত ইমাম সাহেব পড়লে।
আর তাইন একটা সজিদা করতা 50 আয়াত পরিমাণ, সজিদা থাকিয়া উঠি আবার বইতা এই পরিমাণ, এরপরে আরেকটা সজিদা করতা এই পরিমাণ, রুকু করতা এই পরিমাণ, রুকু থাকিয়া মাথা তুললা দাঁড়াইয়া থাকতা এই পরিমাণ। এইভাবে আছিল আমার নবীর নমাজ, এত লম্বা। যখন সজিদা যাইতা তখন সাহাবা একরামের সন্দেহ হয়ে যাইত, লড়ইন না, লড়াচড়া নাই, মাথাও উঠান না, লড়াচড়া নাই, এত দীর্ঘক্ষণ সজিদার মাঝে ফরিয়া থাকতা। সাহাবা একরামের সন্দেহ হইতো, মনে হয় নবী মারা গেছেন, আর মনে হয় মাথা তুলতা নাই, আমরা মনে হয় নবীর মধুমাখা কথা আর শুনতাম না, সন্দেহ হয়ে যেত। এত লম্বা সজিদা করতা আর এত লম্বা সময় দাঁড়াইয়া থাকতা। খান্তা আমার নবী ও না খান্তা, খান্দা বুঝো না নি? খান্তা আমার নবীর খান্দা, অত লম্বা খান্দা। একবারের কথা, কোন কোন সময় আমার নবী এশার নমাজের পরে কান্না শুরু করতা আর একবারে সুবহে সাদিক হয়ে যেত গা। কত খান্দা খান্তা এরে, অত খান্দা তা গুনার লাগি নবী গুনাহ করছন, এর লাগে আল্লাহর দরবারও খান্দন। হায় হায়, এত খান্দা, একবারের খান্দার কথা। আমার নবী এমন ভাবে বেকুল হইয়া খানছন, আমার নবীর চৌকের ফানি দাড়ি বিজ্জা বুক বিজ্জা, যে মাটি বালুর মাঝে বসলা ওই বালু ভিজি গেছে গিয়া। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমি সুবহ সাদিকের সময় নবীর কাছে গেলাম, গিয়া দেখি নবীর চৌকের ফাইনে দাড়ি বুক ভিজা বালি ভিজে গেছে গিয়া। অন্যদিকে আল্লাহর আরশের মাঝে কম্পন শুরু হয়ে গেছে গিয়া। আরশে খাফে, আরশে খাফে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাকছেন, জিবরিল, এ জিবরিল, জিবরিল রে, এ জিবরিল, আমি সব জানি। আমি কও না সব জানে খে, কও না সব জানে খে, সব জানে খে, সব জানে খে। আল্লাহ ছাড়া কেউ সব জানে না। সব জানার গুণ আর সব জানার ক্ষমতা একমাত্র এই বিশ্বাস না রাখলে ইমান থাকতো না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, কোরআন শরীফের মাঝে আইছে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গায়ব আর শাহাদা, উপস্থিত অনুপস্থিত যা কিছু আছে সবগুলার পূর্ণ জ্ঞান আল্লাহর আছে। সুতরাং এই ধরনের জ্ঞান আল্লাহ ছাড়ার কারো কও না, জিব্রাইলেরও, আজরাইলেরও, মিকাইলেরও, ইসরাফিলেরও কোনো সৃষ্টির নাই। এই জ্ঞান একমাত্র আল্লাহর। কেউ যদি মনে করে আমার পীর সাহেবেরও ইলাহান জ্ঞান আছে, তাহলে এটা ঠিক না ও ঠিক? কও না। কেউ যদি মনে করে আমার নবীর এই জ্ঞান আছে সব জানার, তাহলে ঠিক না ও ঠিক?
কও না। আল্লায় কইন সকল জ্ঞান আল্লাহর, সব জানার গুণ আল্লাহর, নবীরও সব জানার গুণ, কও না, নবীও সব জানইন না। লা আদরি, নবীর আছে, নবীর কথার মাঝে আছে লা আদরি, লা আদরি, লা আদরি। কিয়ামতের দিনও কইবা লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। এই জানি না, এই গুণ নবীর মাঝে আছে। জানি না গুণ আল্লাহর নাই, আল্লায় সব জানে। আল্লায় কও না সব জানে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনরে ডাকছইন, ডাকিয়া কইন, "ও জিবরিল, আমি সব জানি, তবে তুই যা, রিপোর্ট লইয়া আয়, আমার নবী মোহাম্মদে কের লাগি কান্দে, কেন সে বেকুল, তার কিসের অভাব, সে কি চায়, তার কি অভিলাষ, তার কি দুঃখ, তার কি ব্যথা, এমন ভাবে কের লাগি কান্দে, যা আমি সব জানি, গা রিপোর্ট লইয়া আয় এবং জানাইয়া দে, তার লাগি আমি আসমান বানাইছি, তার লাগি জমিন বানাইছি, তার লাগি চাঁদ বানাইছি, তার লাগি সূর্য বানাইছি, তার লাগি পাহাড় পর্বত, তার লাগি সাগর সমুদ্র, তার লাগি সৃষ্টির সকল সাজসজ্জা, সবগুলা তার জন্য। যদি সে কান্দে, তার কান্না যদি বন্ধ না হয়, আসমান, জমিন, চাঁদ, সূর্য, পাহাড় পর্বত সবগুলারে ভাঙ্গি আমি চুরমার করি দিমু। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল, কও না, আলামিন। আমার নবীর রহমতের স্রোত ধারা যে মুহূর্তে পরিপূর্ণভাবে স্টপ অইযিবো, বন্ধ অইযিবো, ওই সময় আল্লায় আসমান জমিনরে ভাঙ্গিলিবা। যতদিন নবীর রহমত থাকবো, আসমান জমিনও থাকবো। কাফির মুশরিক সকল বাচ্চা আছে, চাঁদ সূর্য স্থির আছে, কার উসিল্লায়? কও না। আমার নবীর রহমত, আমার নবীর রহমত সবার উপরে, সবার উপরে, জীব নির্জীবের উপরে, পাথরের উপরে, গাছ বৃক্ষের উপরে, সাগর সমুদ্রের উপরে। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছইন, আইয়া দেখইন নবী কানতে কানতে একবারে বেকুল। কইন, "ও মুহাম্মদ, আল্লায় সব জানইন, এরপরও পাঠাইছইন রিপোর্ট নেওয়ার জন্য, তুমি কানতে কানতে বেকুল অইছো কেনে? কি অভাব, কি চাও, কি চাও, কি অভাব?" আরে নবীরে তো আমার আল্লায় কইছইন, "ও নবী, তুমি যদি চাও তাইলে উহুদ পাহাড় তোমার জন্য সোনা বানাইয়া দেওয়া অইবো।" আমার নবী কইন, "ইতা আমি চাই না, আমি চাই একদিন খাইতাম আর একদিন উপাস থাকতাম। যেদিন খাইমু তোমার শুকরিয়া আদায় করমু, আর যেদিন উপাস থাকমু এই দিন সবরের সওয়াব হাসিল করমু।" জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া আরজ করইন, "মুহাম্মদ, আল্লায় সব জানইন, এরপরও পাঠাইছইন রিপোর্ট নেওয়ার জন্য, তুমি কানতে কানতে কের লাগি বেকুল?"
সাথে সাথে আল্লাহ জানাই দিছেন, যদি তোমার চৌকের জল বন্ধ না হয়, আসমান জমিন পাহাড় পর্বত ভাঙ্গে আল্লাহ খান খান করে দিবা। তাড়াতাড়ি খাও, তোমার কিসের ব্যথা, কিসের দুঃখ? আমার নবী কয় না, আমার দুঃখ একটা। কয়টা? কয় না, কয়টা? কয়টা? একটা, মাত্র একটা। আমার কিয়ামতের দিনের কথা মন হয়ে গেছে। কিয়ামতের দিন আমার উম্মতরে আমার চোখের সামনে আল্লাহ জাহান্নামও ফালাইবা, ওইটা আমি বরদাস্ত করতাম পারতাম না। সেই ব্যথায় সেই দুঃখে আমি কাঁদছি। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম শীঘ্র আল্লাহর দরবারে গিয়ে রিপোর্ট দেন, আল্লাহ তোমার নবী তার নিজের জন্য কান্দে না, তার আওলাদের জন্য কান্দে না, তার বন্ধু বান্ধবের জন্য কান্দে না, সকল উম্মতের জন্য কান্দে। কিয়ামতের ভয়াবহ দিনে তার উম্মতরে তার চোখের সামনে জাহান্নামে ফালানি হইব, তা নিজা সহ্য করতে পারতে নাই। আল্লাহ তাআলা এখন জিবরিল আবার যা, শীঘ্র যা, শীঘ্র যা, শীঘ্র যা, আমার নবী মুহাম্মদ রেখা জানাইয়া দে, তারে বেজার করিয়া তার কোনো উম্মতরে আমি জাহান্নামে ফালাইতাম না। সেই পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও পড়তা বেশি, সজিদাও কর্তা বেশি, রুকুও কর্তা বেশি, তওবাও কর্তা বেশি, ইস্তেগফার কর্তা বেশি। দিনে 70 থেকে 100 বার আমার নবী আল্লাহর কাছে তওবা কর্তা। কবার? 70 থেকে 100 বার, কমপক্ষে 70 বার। কুল্লা ইয়াউম, কুল্লা ইয়াউম, প্রত্যেক দিন আমার নবী 70 বার কমপক্ষে আল্লাহর কাছে তওবা কর্তা, আর কোনো কোনো দিন 100 বার তওবা কর্তা। যদি এখন ইস্তেগফার আর তওবা গুনার কারণে হয়, তাহলে তার অর্থ এই দাঁড়ায় 90 কমপক্ষে 70টা গুনাহ কর্তা, কোনো কোনো দিন 100টাও গুনাহ করছেন, এর লাগি 100 বার তওবা করছেন। মাথা না না। এই অবস্থা যখন মা আয়েশা সিদ্দিকা ফকিহাতুল উম্মাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলা, তখন তার মনের মাঝে প্রশ্ন জাগলো, কারণ তাই মুফাসসিরাও আসলা, মুফাসসিরাও আসলা, কোরআনের ব্যাখ্যাদাতাও আসলা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে দলিল সহ প্রমাণ সহ প্রশ্ন করেন, ও নবী, তোমার ব্যাপারে আল্লাহ কইছেন কিতা মা তাকাদ্দামা মিন যামবিকা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, বুখারীর riwayat। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, তোমার ব্যাপারে আল্লাহ কইছেন তোমার কোনো গুনাহ নাই, তোমার অতীতের গুনাহও নাই, বর্তমানের গুনাহও নাই, ভবিষ্যতের গুনাহও নাই। অর্থাৎ তুমি নিষ্পাপ, তুমি নিষ্পাপ, তুমি নিষ্পাপ, তুমি পাপ মুক্ত, তুমি মাসুম, তোমার কোনো গুনাহ নাই। তাহলে এত কান্নাকাটি কের লাগিয়া, এত লম্বা সজদা কের লাগিয়া, এত লম্বা কিয়াম কের লাগিয়া, তোমার ফাও ফাটি যায়, তোমার ফাও ফাটি যায়, তুমি সজদাত গেলে মাথা উঠাও না, এত কষ্ট, এত মেহনত কের লাগিয়া? এই প্রশ্ন মা আয়েশার মনের মাঝে জাগছে। আমার নবীর সামনে যখন পেশ করলা, আমার নবী খুব সুন্দর জবাব দেন, আফালা আকুনু আবদান শাকুরা, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হইতাম না? এই যে নিষ্পাপ একটা গুণ আল্লাহ আমারে দিছ, নিষ্পাপ হওয়ার, এইটা আল্লাহর নিয়ামত। লম্বা লম্বা রুকু সজদা করার যে তৌফিক দিছন, এটা আল্লাহর না নিয়ামত। আল্লাহ আমারে অত বেশি নিয়ামত দিছন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করতাম নাই? এই জন্য আমি লম্বা নামাজ পড়ি, আমি বেশি বেশি কান্দি, আমি বেশি বেশি ইস্তেগফার করি। এতে বোঝা গেল আমার নবীর ইস্তেগফার এটা গুনার কারণে না নিয়ামতের কারণে? কও না জোরে, গুনার কারণে না নিয়ামতের কারণে? আমরার দেশো আছে কাঠল গাছ, আম গাছ, আপনারা তো দেখছেন, যে ডালের মাঝে আম বেশি, কাঠল বেশি, ডালটা খালি উপরে দি যায় না তলে দি যায়? মাতো না, মাথা ঝুঁকায় না তুলে? মাথা ঝুঁকায়, তলে দি যায়। তার মাঝে ফল বেশি, তার মাঝে কাঠল বেশি, আম বেশি, এর লাগি ডালটা তলে দি যায়, তলে দি ঝুঁকে। আর যে ডালের মাঝে আমও নাই, কাঠল নাই, ডালটা খালি উপরে দি, কও না। নবীর কাছে আল্লাহর নিয়ামত বেশি না কম? বেশি না কম? ইন্না আতাইনাকাল কাউসার, বেশি নিয়ামত, সব তোমারে বেশি দিছি। এই বেশি নিয়ামতের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি লম্বা লম্বা নামাজ পড়তা, বেশি বেশি ইস্তেগফার আর তওবা করতা। এর দ্বারা পরিষ্কার বোঝা গেল যে নবীর ইস্তেগফার আর নবীর তওবা গুনার কারণে না, গুনার জন্য না, বরং বেশি নিয়ামত পাওয়ার কারণে। কি কারণে? বেশি নিয়ামত পাওয়ার কারণে।